এখন কি করবো সেই টেনশনে আছি।
এই যে হ্যাঁ, জোর জোরে জোরে বলো।
তোর আওয়াজ আসছে না, বল যে আমাদের নাম নন্দী ভিরিঙ্গি বল।
কি অবস্থা দেখো বন্ধুরা, রাস্তায় দাঁড়িয়ে ফটোশুট করছি দেখো।
নিয়ে গাড়িটা খারাপ হয়ে গেছে, এখন ঠান্ডা করবে তবে আমরা পৌঁছতে পারবো, নাহলে এখন অন্য গাড়ি দেখতে হবে।
না, নালে এখন যাওয়া যাবে না। এই যে নন্দীকে দেখাচ্ছি, এর নাম নন্দী, ওর নাম ভিরিঙ্গি।
টেনশন নেওয়ার কিছুই নাই আমাদের।
এই যে গাড়ির ভেতরে খাবার আছে, দেখাচ্ছি। বল, এই যে খাবার রয়েছে,
এই গাড়ির ভেতরে সব খাবার রয়েছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। এই যে ভগবান দি কালকে দেখেছিলে তোমরা, এ স্কুটি নিয়ে মেয়েকে সঙ্গে করে নিয়ে আমাদের সাথে যাচ্ছে।
स्कूटी लेके, ये इनका लड़का है, हाँ ये लड़की है, ये एन सी सी वाली लड़की है, एकदम ऐसी तैसी लड़की नहीं है। बेटी बचाओ बेटी पढ़ाओ, ओके। और जो लोग हमारे देश की बेटियों के साथ छेड़छाड़ करते हैं वो लोग सावधान हो जाइए, वरना ये बेटियां फाड़ेंगे आप लोगों को, क्योंकि ये एन सी सी वाले बेटी है हमारी। जय हिंद। ওকে দাদা নমস্কার। আজকে আমি একটু অন্যভাবে অন্য রূপে, এই যে দেখুন এখানে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িতে করে আমি ক্যাটারিংয়ে যাচ্ছিলাম। তো গাড়িটা মাঝ রাস্তায় ব্রেকডাউন হয়ে যায়। এই যে পাশ দিয়ে সমস্ত গাড়ি বেরিয়ে চলে যাচ্ছে, আমি গাড়ির কাছে দাঁড়িয়ে আছি আর ভিডিও ছাড়ার সময় পাইনি। আজকে ক্যাটারিংয়ে যাওয়ার পর যদি সম্ভব হয় ভিডিও তোলার, আমি তাহলে তুলবো, চেষ্টা করব আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করার। অনেক রকমের খাবার আজকে বানিয়েছি, যেমন ধরুন ফিশ ফিঙ্গার্স থাকবে, একটা কাবুলি চানা পকোড়া থাকবে, তারপর আপনার পনির মশালা রয়েছে, চিকেন ডাকবাংলো রয়েছে, চিংড়ি আলু কষা রয়েছে, বাসমতি চালের ভাত রয়েছে, টমেটোর চাটনি রয়েছে, সঙ্গে কাজু কিশমিশ সব কিছু দিয়ে, প্লাস নলেন গুড়ের রসগোল্লা রয়েছে, আরও কত কিছু রয়েছে। চলুন দেখতে থাকুন। বলুন তো আমি এখন কোথায় আছি? এই যে আমি গাড়ির ভেতরে, এই যে গাড়ি চালাচ্ছে ও, ঠিক আছে, গাড়ি চালাচ্ছে, আমি গাড়ির ভেতরে রয়েছি বসে। আচ্ছা সামনেটা দেখাচ্ছি, দাঁড়ান। দেখতেই পাচ্ছেন ভর সন্ধেবেলায় একটা, ये गाड़ी का नाम क्या है?
টাটা এসি।
अच्छा, टाटा एसी गाड़ी में हम जा रहे हैं। আর দেখতেই পাচ্ছেন ক্যাটারিং করতে চলেছি, যুদ্ধ যায়। তো এই যে ও গাড়ি চালাচ্ছে, পেছনের সিটে মানে পেছনে খাবার দাবার নিয়ে বসে আছে আমার দুই নন্দী ভিরিঙ্গি, ওদের নাম আসলে নন্দী ভিরিঙ্গি আমি ওদের নাম দিয়েছি, ওরা খুব ভালো ছেলে। তো দেখতেই পাচ্ছেন রাস্তার সৌন্দর্যতা, আপনারা দেখুন, আমি দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে, আনন্দ করুন। দেখতে পাচ্ছেন সামনে একটা মস্ত বড় কমপ্লেক্স রয়েছে, আলো জ্বলছে। এবার আমরা বাঁদিকে টার্ন নেব। अच्छा बेटा को पहले वाला लेफ्ट से जाने से कोई दिक्कत होता?
वो फिर उधर से रिवर्स आना पड़ता हम लोग।
आओ, अच्छा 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 अच्छा, तब तो आ गया, हम लोग ऑलमोस्ट आ चुका हूँ।
हाँ, ही गए।
আমি আমাদের একটা ক্যাটারিং রয়েছে, সেই ক্যাটারিংয়ের জন্য আমি এখানে এসেছি। এই বিল্ডিংয়ের নাম আমি বলি, আমি যাদের ক্যাটারিং এসেছি, তো আমি যাদের ক্যাটারিং এসেছি তাদের এটা প্রাইভেসি থাকতেই পারে। তো আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি চোদ্দো তলার ওপর থেকে, মানে চোদ্দো তলা প্লাস হাফ, কোন মানে সাড়ে চোদ্দো তলা, সাড়ে চোদ্দো তলার ওপর থেকে প্রচণ্ড হাওয়ার মধ্যে দূর থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে। এই বিউটিটা একটা মারাত্মক বিউটি। অনেক দূরে যে ফ্ল্যাটগুলো, সেই ফ্ল্যাটের যে ছোটো ছোটো লাইটগুলো, সেগুলো বোধহয় আপনার কাছে ক্লিয়ার আসছে না, কারণ আমার মোবাইলটা খুব একটা দামি মোবাইল নয়, সেই কারণে আমি ঘুরিয়ে ছাদের দিকে দেখাবার চেষ্টা করছি। দেখুন অনেকেই রয়েছেন, ওই দিকে আমার লাইভ কিচেন চলছে, ভগবান দিদি রান্না করছেন। এই দিকে দেখুন ভেতরে আমার খাবার সাজানো রয়েছে। এখানে খাবার আমি কাঁচের বাইরে থেকে দেখাচ্ছি, আমি চেষ্টা করছি ভেতর থেকে আবার দেখাবার। এই যে চেয়ার দিয়ে দরজাগুলো খুলে রাখা হয়েছে কারণ বাচ্চারা রয়েছে। এই যে দেখুন, আমি দেখানোর চেষ্টা করি আপনাদের, চলুন। এটা হচ্ছে তিনজন খাবেন পনির, এটা হচ্ছে পনির মশালা, এটা হচ্ছে ভেজ ডাল, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার এখানে রাইস রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আলু চিংড়ি কষা, দেখুন ফুল চিংড়ি। হ্যাঁ দিদি, দেখছেন এটা চিকেন লেগ পিসের ডাক বাংলো রয়েছে, ডিম রয়েছে আর চিকেন লেগ পিস রয়েছে সমস্ত। চিংড়িটা ভালো করে দেখালাম কিনা জানি না। এই যে চিংড়ি চিংড়ি মানে চিংড়ি আর আলু দিয়ে কষা, মানে এক একজনের পাতে আট পিস ন পিস দশ পিস করে আরামসে চিংড়ি যাবে। তো দেখাচ্ছি আমি। এবারে দেখুন আমি চাটনিটা দেখাচ্ছি, যা দেখছেন চাটনি রয়েছে।
এটা রয়েছে পান মশলা, আর এটা আমাদের বাঙালিদের সবচেয়ে প্রিয় নতুন গুড়ের রসগোল্লা। এবং সবচেয়ে বড় কথা দেখুন, তলায় আগুন জ্বলছে, দেখতে পাচ্ছেন? আগুন জ্বলছে প্রত্যেকটাতে, প্রত্যেকটাতে এরকম আগুন জ্বলছে। রসগোল্লা গরম হচ্ছে, গরম রসগোল্লা, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা বার্থডের অনুষ্ঠান, জন্মদিনের। কাচের ঘর, শীষমহল বলতে পারেন। চোদ্দ তলার ওপর থেকে আমরা কাজ করছি। বাইরে আমাদের লাইভ কিচেন চলছে। আমাদের যেহেতু আমাদের ম্যাডাম ক্লাউড কিচেন চালান। बेटा पानी इधर है, एक्चुअली ये डिनर के लिए पानी है। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে যেহেতু বাইরে আমাদের এখানে লাইভ কিচেনে কাজ চলছে, এই যে দেখুন চলছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই ভগবান দিদির মেয়ে দৌড়ে এসে পকোড়া বানাচ্ছে। পকোড়ার হ্যাঁ, she is a very good lady, মানে লেডি বলবো, কারণ কলেজে পড়ে। আর এটা তো আমার বন্ধু, চেনেনি আপনারা। ওর ক্লাউড কিচেন থেকেই সব কিছু চলে। রান্নার সমস্ত কৃতিত্বটা হান্ড্রেড পারসেন্ট ওর, ঠিক আছে।
আপনারা দুজনের মিলেই করা হয়।
আমরা নিজেরাই রান্না করি। আর এই হচ্ছে ভগবান দিদি। এই যে আমি আবারও দেখাচ্ছি, অ্যান্টি লাইট, ওটা ব্যাক লাইটে রয়েছে। হ্যাঁ হ্যালো, ঠিক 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 ঠিক, দিদি সব কিছু করছেন এখানে। সত্যি সত্যি আমি ভীষণ, মানে এই মানুষগুলোর জন্য সিরিয়াসলি আমি ভীষণ রিল্যাক্সড। এই মানুষগুলোর জন্য আমি সিরিয়াসলি ভীষণ রিল্যাক্সড, কারণ এই যে দেখুন দায়িত্ব নিয়ে কাজ করছে। বেটা क्या हो गया, पानी क्या हो गया, अपना पास ही रख दो बेटा पानी।
अरे एक ही मिनट
তো এই মানুষগুলো এত নিজের মতো করে দেখে করে যে আমি হিন্দিতে বলি যাতে ওরা বুঝতে পারে যে ये लेडी जो है भगवान दीदी और उनके बच्चे हैं, उनके बेटे भी हैं इधर इतना। हाँ उधर है, मैंने दिखाया, वो देखो दूर में सिक्योरिटी के साथ खड़ा होकर बातें कर रहा है। तो इन लोग इतना देख के करते हैं ना कि हमको कुछ देखने का, मेरे को वीडियो बनाने का मौका मिल जाता है। टू बी ऑनेस्टली ये ये सीरियसली भगवान दीदी का क्रेडिट है ये, क्योंकि भगवान दीदी खुद देख लेती है।
धन्यवाद, ऊपर वाले को क्रेडिट है।
बस बस और कुछ। और भगवान दीदी ऐसी ऐसी जैसी नहीं है, एकदम स्कूटी चला के आ जाती है, बहुत तेज भागती है स्कूटी लेके, वो भी।
मैं आज तक साइकिल नहीं छुए हैं, डायरेक्ट गाड़ी चलाया।
अरे बाप रे, देखो बिना साइकिल चलाने वाले, क्योंकि बिहार के रहने वाले हैं ना, थोड़ा ताकतवान है।
डी एल भी बना लिए हैं, दिल्ली से भी डी एल भी बना लिए।
हाँ अच्छा, ड्राइविंग लाइसेंस, हाँ वो तो बनाना ही पड़ेगा। तू कुछ बताना चाहती है बेटा?
नहीं, मेरा लाइक यही बोलना है कि जो भी आजकल की लड़कियां हैं वो लोग मतलब दूर का सोचना है, ये नहीं कि मतलब हम लोग पढ़ाई कर रहे हैं उतना काफ़ी है, पढ़ाई के अलावा और भी हमारा लाइक एक्स्ट्रा करिकुलर एक्टिविटीज़ रहना और उसे बढ़कर रहना और हमारे पेरेंट्स का नाम रोशन करना।
वो तो सही बात, सही बात।
कुछ भी हो हमें हमारे देश को लाइक एक गर्व फीलिंग होना है कि मैं एक भारत की बेटी हूँ।
तू तू फ्यूचर में तू हाँ भारत की बेटी है, तू फ्यूचर में तो आर्मी में जाना चाहते हैं ना?
या या मेरा डिफेंस फोर्स है, मेरा लाइक एम है, मेरा ड्रीम है एंड मेरे को लाइक गॉड पे भरोसा है कि वो मुझे बिल्कुल कामयाब करेंगे।
अच्छा अच्छा। और अभी फायरिंग किया तुमने कभी?
या बिल्कुल, मैंने ज़िंदगी में first time like real gun को देखा था, लेकिन फर्स्ट टाइम मैंने उसको लाइक वो था like two point two two point two था।
अच्छा। हम्म। कौन सा गन से फायरिंग कराते हैं? थ्री not three? हाँ, अच्छा, टू पॉइंट टू से फायरिंग।
हाँ, उसके हमारे पास में इंडियन आर्मी वाले सर वो लोग लाइक ए के फोर्टी सेवन से किए, उनका साउंड सुन के हम लोग को लाइक बहुत वही बहुत लाइक हमको ये हो, लेकिन बहुत हिम्मत सा हुआ कि मतलब एन सी सी कैडेट्स एक तरफ है और इंडियन आर्मी वाले एक तरफ।
हाँ हाँ, इंसास जिसको बोला जाता है, इंसास। हाँ हाँ हाँ, हम्म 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 हम्म,
वही मैं बोलना चाहती हूँ कि आप लोग लाइक आगे का सोचिएगा और बहुत अच्छा है।
हाँ, अच्छा, चलो ठीक है।
<laughs> या thank you.
আর এই এই হচ্ছে নন্দী ভিরিঙ্গি, ঠিক বসে পড়েছে খেতে, ঠিক ওই কি খাচ্ছে, ওই পকোড়া না কি খাচ্ছে, আর ফিশ ফিঙ্গার খাচ্ছে। হ্যাঁ, এই যে একজনের নাম নন্দী, একজনের নাম ভিরিঙ্গি। ওই আবার ফোন এসছে এদের। দেখতে পাচ্ছেন এখানে একটা মস্ত বড় চাঁদ দেখা যাচ্ছে আকাশে। আমি আমার ভ্লগ দীর্ঘায়িত করে ফেলছি, কারণ আমি জানি না এই জায়গাটাতে এসে আমার ভীষণ ভালো লাগছে, আর লাগা ভালো লাগা থেকেই আমার এই ভ্লগ তৈরি করা। ভ্লগের কোনো মাথা মুন্ডু আজকে পাবেন না, কারণ ভ্লগটা হচ্ছে সুন্দর সৌন্দর্যতা। দেখুন ওই যে সামনে একটা স্কুল দেখা যাচ্ছে, হ্যাঁ সেই স্কুলটা বিরাট বড় একটা স্কুল। দেখুন ওদিকে রাস্তা। তুই অ্যান্টি লাইটে দাঁড়িয়ে কথা বললে হবে না, তুই এদিকে আয়। এই যে নন্দী ভিরিঙ্গির মধ্যে একজন চলে এসছে ফিস ফ্রাই টিস ফ্রাই খেয়ে নিয়ে।
ওদের ওদের কি মেন কোর্সে যাবে ফ্রাইগুলো?
না, আর একটু পরে যা, হ্যাঁ ওই পকোড়াটা মেন কোর্সে যাবে। দেখতেই পাচ্ছেন আমরা কোথায় কাজ করছি আজকে।